হ্যালো ব্রিয়ান ওয়েলকাম টু জিয়া ডেমিং সলিউশন তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো তো আজকে এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে অর্থাৎ বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সেটার গণিত বিষয়ের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো তো তোমরা যারা নতুন আছো এবং এখন যা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই দ্রুত সাবস্ক্রাইব করে নেবে তো এই প্রশ্নটা যে দেখতে পাচ্ছো এটা কিন্তু তোমাদের যে অনেকগুলো শতাধিক স্কুলে এই প্রশ্নটা এসেছে তো আজকে আমরা দেখাবো তোমাদের এই প্রশ্নটার তোমরা সঠিক উত্তর কীভাবে পরীক্ষায় করতে পারবে এবং সবচেয়ে বেশি নাম্বার পেতে পারো সবার থেকে তো আশা করছি ভিডিওটা না টেনে সবাই যে পুরোটা দেখার চেষ্টা করবে তাহলে বুঝতে পারবে যে কোন পার্টের অ্যান্সার তোমরা কীভাবে করবে তো ফার্স্টে যে কোশ্চেনগুলো আছে আমি এক থেকে যে নৈভিত্তিক প্রশ্নগুলো আছে প্রথমে সেগুলো নিয়ে কথা বলবো এবং এক বাকি পার্টগুলো নিয়ে কথা বলবো তো দেখো প্রথমে কি আছে যে নিচের কোনটি সঠিক পার্ট একটা সূত্র দিয়ে আছে এটা থেকে সঠিক উত্তর কোনটা আমাদের এই যে এটা গ নাম্বার এটা আমরা বলবো ঠিক আছে এর পরবর্তী কোশ্চেনটা কি আছে যে বারো পার্সেন্ট আর মুনাফা কত টাকায় তিন বছরে মুনাফা কত হবে দুশো টাকা হবে তো এর আনসারটা কী হবে আমাদের খ নাম্বার এবং যে সাত হাজার পাঁচশো টাকার যে একটি ঘরে কত টাকায় ক্রয় করলে আট পার্সেন্ট লাভ হবে তো তিন নাম্বার কোশ্চেনটার অ্যান্সার কত হবে আমাদের ক এবং নিচের কোন বিন্দুটি একশো ক্ষের উপর অবস্থিত তো একশের উপর অবস্থিত আমাদের বিন্দুর কোনটা হবে দেখো আমাদের চারের অ্যান্সার হবে মূলত যে নাম্বার যে হয় আমরা দেখতে পাচ্ছি ওয়ান জিরো অর্থাৎ বৃত্তের একই চাপের দণ্ডস্ত্স ডিগ্রি হলে কত তো পাঁচের উত্তরটা কি হবে আমাদের এবং কোনো বৃত্তের অধিচাপে অন্তর্িখিত আমাদের ঘ নাম্বার বাইনারি সংখ্যা ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ান দশ ভিত্তিক সংখ্যা রূপ করলে কত হবে আমরা যে তোমাদের সূত্রটা শিখেছিলাম ওয়ান টু ফোর এইট তারপরে সিক্সটিন এইভাবে তুমি এগুলো করতে পারো ঠিক আছে যোগ করে করবে এবং তোমার সাথে উত্তরটা আমি জাস্ট বলে দিচ্ছি পঁয়তাল্লিশ হবে এবং এখানে এই সংখ্যাগুলোর প্রতিরোধ কত অর্থাৎ কোন সংখ্যাগুলো অধিক সংখ্যক বার আছে তো আটের উত্তরটা কি হবে আমাদের যে দুই অর্থাৎ ঘনাম বার এবং এই যে কতগুলোর মধ্যক কত তো আমাদের মধ্যক বের করতে হবে মধ্যক হবে আমাদের ঘনাম বার এবং এই যে একটা দেখতে পাচ্ছ এই উৎপাদকে বিশ্লেষণ করে কোনটি দশ উত্তর হবে আমাদের যে এইটা ঘনাম বার এবং বারো ইঞ্চি এবং দশ ইঞ্চি আকারে যেতে চার ইঞ্চি দু ইঞ্চি দিয়ে কয়টি মাদল লাগবে এখানে আমাদের বের বের করতে করতে হবে হবে এটার তারপর বড় ক্ষেত্রে আমরা কি করবো ছোট ক্ষেত্রে ফল দ্বারা ভাগ করব এগারোর উত্তর আমরা পাব হচ্ছে নম্বর এবং এখানে সমীকরণ দুইটি ছেদবিন্দু স্থানাঙ্ক কত এখানে দুটি সমীকরণ আছে এর ছেদবিন্দু স্থানাঙ্ক আমাদের বের করতে হবে তো দেখো এই বারো উত্তর হবে হচ্ছে ছয় আর পাঁচ এবং তেরো নাম্বারে যে দ্বিতীয় সময় কোনটি একসক্রে কোন বিন্দুতে সেটা বের করতে হবে তেরোত্তর হবে খ নাম্বার এখানে যে একটা আমরা বিন্দুগুলো দেখতে পাচ্ছি এগুলো থেকে কোনটি মূল বিন্দু থেকে সমুদ্রবর্তী এটা বের করতে হবে চোদ্দোর অ্যান্সার হবে আমাদের কত চোদ্দোর অ্যান্সার হবে খ নম্বর পনেরো যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ পনেরো অ্যান্সার হবে আমাদের কত নাম্বার এই যে গ নাম্বার এই যে ডি এর মান কত বিসিডি অর্থাৎ যে কোনটার মান হচ্ছে আমাদের একশো ডিগ্রি নব্বই ডিগ্রি থেকে একটু বড় এরপর আমাদের কিছু এক কথায় প্রশ্ন থাকবে তো তোমাদের এখানে যে দশটা এক কথায় প্রশ্ন থাকবে প্রত্যেকটায় দুই করে তুমি পাবে টোটাল পঁচিশ মার্ক ঠিক আছে প্রথম কোশ্চেনটা কি আছে দেখো চল্লিশ টাকায় কেনা কোনো জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করলে করা কত পার্সেন্ট লাভ হবে এটা হবে তোমার পঁচিশ পার্সেন্ট পরবর্তী কোশ্চেন সতেরো নাম্বার কি আছে যে তিনটি সংখ্যা ফল ধরে ঘন তৈরি করতে যে কয়েকটি ঘনবস্তুর প্রয়োজন হবে কারণ যদি সতেরো নাম্বার কোশ্চেনটা দেখি তাহলে এটার উত্তর হবে কত ছয় এবং পাঁচ দশমিক পাঁচ মাইনাস পাঁচ দশমিক পাঁচ এবং এই যে বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমাদের বের করতে হবে তো এটার মধ্যবিন্দু স্থানাঙ্ক আমরা বের করলে কত পাবো এটা বের করবো যে মাইনাস শূন্য দশমিক পাঁচ কমা কত হবে শূন্য দশমিক পাঁচ এরপর আমাদের যে উনিশ নম্বর যে কোশ্চেন আছে যে তো সংগঠিতে এম এর স্থানীয় মান কত তো উনিশের আনসার আমাদের কি হবে টু টু দি পাওয়ার ফাইভ এবং কোনো বৃত্তের ব্যাস সাত সেমি হলে এর পরিধি কত তো বিশ্বের উত্তর কত হবে আমাদের বিশ্বের উত্তর হবে আমাদের সেভেন পাই এবং আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি মুনাফা এত টাকায় পাঁচ বছরের বিনিয়োগ করা হলো ছয় মাস অন্তর মুনাফা রিজার্ভ করলে এনের মান কত ব্যবহার করতে হবে আমাদের তো বাইশে আমাদের কত দেখো একুশে আমাদের উত্তর কত হবে একুশে আমাদের এনের মান ব্যবহার করতে হবে হচ্ছে বিশ এখানে দুইটা বিন্দু দেখতে পাচ্ছি সরলরেখার ঢাল বের করতে হবে ঢালের শুধু তো জানি ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ান এবার এক্স এক্স ওয়ান এই সূত্রটা দিলে আমরা ঢাল পাবো যে এখানে ঢাল বের হবে কত আমাদের বাইশের ঢাল বের হবে আমাদের যে শূন্য ঠিক আছে এবং বিটের পূর্ণরূপ কি বিটের পূর্ণরূপ আমরা লিখে নিচ্ছি এখানে বাইনারি বাইনারি ডিজিট এই কোশ্চেনটা কিন্তু অনেকের এসেছে তোমাদেরও এটা আসবে বাইনারি ডিজিট বিট মানে এন সংখ্যক উপাত্তকে মানের কমন সরে সাজালে এবং এন সংখ্যক বিজয় সংখ্যা কতটি উপাত্ত হবে এটার মান হবে কত আমাদের এন প্লাস ওয়ান ডিভাইডেড বাই হবে আমাদের টু তম পদ ঠিক আছে টু তম এবং এখানে চেনি বিন্যাস্তের যে একটা সূত্র দেওয়া আছে এল দ্বারা কি বোঝায় এ দ্বারা বোঝাই মধ্য শ্রেণী নিম্ন সীমা আমরা কি লিখব এখানে এল দ্বারা বোঝাই কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা তো এইভাবেই আমরা কী করবো এই কোশ্চেনগুলোর উত্তর করবো এরপর আমাদের খুবই ভাগ থাকবে এখানে আমাদের যেটা ওটা কোশ্চেন থাকবে পাবো ছাব্বিশ নম্বর তো আমি জাস্ট কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি যে থ্রি এক্স স্কোয়ার প্লাস টু ঘন কত ছয় পার্সেন্ট হার চক্র বৃদ্ধি মনে পায় নয় হাজার টাকা তিন বছর চক্র বৃদ্ধি নির্ণয় করো তারপরে এই যে দুইটা বিন্দু আছে এখান থেকে বিন্দু এত হলে বিয়ের স্থানাঙ্ক কত এবার শূন্য কেন্দ্র বিশ্ববিদ্যায় ব্যাস এত হলে শূন্য থেকে যে সিডি এবং দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে দূরত্ব কত এতকে বাইরে প্রকাশ করো এক্স প্লাস ওয়াই সেভেন এক্স ওয়াই এত হলে এক্স প্লাস ওয়াই গ্রের মান কত তারপর মিলা এত টাকা হারে আট পার্সেন্ট এত টাকা হারে শিলা একে জমা রাখবো পাঁচ বছরে কি কত টাকা পাবে সেটা আমাদের বের করতে হবে অর্থাৎ মুনাফা সব মূল টাকা বের করব এই তিনটা বিন্দু আছে এটা সমরেখা কিনা যাচাই করতে হবে এবং এই সমীকরণ সমীকরণটা এত বিন্দু দিয়ে যায় একমাত্র সমীকরণ বের করতে হবে অর্থাৎ এখানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এম ইন টু এক্স মাইনাস এক্স আমরা যদি এই সূত্রটা সুতরা করি তাহলে এই যে অঙ্কটা হয়ে যাবে সেমি ব্যস্ত বিশিষ্ট একটি বৃত্ত চাপ দেওয়া আসে এটার ক্ষেত্রফল বের করতে হবে তো এইভাবে আমরা কী করবো একে সবগুলো অ্যানসার করব এবং পরে যে কি আসে এতগুলো বিন্দু আছে হবে এবং এই যে এই যে দুইটা বাইনারি ডিজিট আছে এটা আমরা গুণ করব এবং যে পুত্র বের করব এবং এখানে আমাদের প্রাপ্ত নম্বর দেওয়া আছে এবং আমাদের শিক্ষার্থীদের সংখ্যা এখানে কি করতে আসে দেওয়া আসে আমরা এগুলো থেকে আমাদের যে পুত্র বের করবো এর পরবর্তী আমাদের দশটা কোয়েশ্চেন থাকবে দশটা থেকে আমরা কি করবো যে ছাড়টার উত্তর করব তো আমাদের দেখো এখানে আমাদের প্রথম কোশ্চেনটা কি আছে যে এই যে আমাদের এই ম্যাটটা আছে এটার প্রথম রাশিক উৎপাদকে বিশ্লেষণ করো দ্বিতীয় তৃতীয়কে বিশ্লেষণ করো চতুর্থ তৃতীয় তৃতীয়কে বিশ্লেষণ করো এবং যে মিতা যে এত টাকা একটি সাইকেল ক্রয় করা এত টাকা লাভ হলো যে সাইকেল বিক্রয় করা এত টাকা মুনাফা লাভ হয় তিন বছরের জন্য সে বিনিয়োগ করলো তো এখানে সাইকেলের ক্রয় মূল্য বের করতে হবে এবং মিতা কত টাকা পাবে এত বছর পর এবং চার নম্বর ম্যাথে কি আছে তিনটা বিন্দুদের আছে এবং এখান থেকে আমাদের কি করতে হবে পি কিউ ঢাল বের করতে হবে এবং পিকিউ রেখার যে দূরত্ব কত সেটা বের করবো এবং সম্মকনী কিনা সেটা আমাদের যাচাই করতে হবে দেখে গিয়ে আমরা কি করবো সবগুলো কোশ্চেন এইভাবে আনসার করবো পাশে একটা যে বৃত্তের জিয়া দেয়া আছে এবং এখানে আমাদের রাখতে হবে এটা অনুযায়ী ক্ষেত্রফল বের করতে হবে এবং প্রমাণ করতে হবে সই কি ম্যাথ আছে যে দুইটা বাইনারি মান দেয়া আছে এখান থেকে আমাদের এলএসবি ভরে দশমিক ভিত্তিক মান এগুলো বের করতে হবে তো বাইনারি মান বের করা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে তোমরা দেখে নেবে সেই বাইনারি চ্যাপ্টারটা তারপরে দেখো যে আমাদের কি আছে যেখানে যে কে কার কাছে কত টাকার কলা বেস্ট সেটা লেখা আছে তো তার কয় টাকা আয় হলো বিনিয়োগ করলো কত করলো এই লাস্ট কোশ্চেনগুলো দেখে নাও এবং এরপরে যে জুলাই মাসে যে কত লাভ করলো যে লাভের এখানে হিসাব দেওয়া আছে যে তিনশো থেকে তিনশো পঞ্চাশের দিন সংখ্যা তিন এত থেকে এত কি করতে হবে লাভ নির্ণয় এবং রেখায় এগুলো আমাদের রাখতে হবে তো অজীব লেখা তো উচিত যে যেভাবে যে থাকে অজীব লেখাগুলো ঠিক আছে এভাবে এই লেখাগুলো আমাদের রাখতে হবে তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যে অষ্টম শ্রেণীর যে গণিত প্রশ্নটা কিভাবে আসবে তো তোমরা যদি বাকি চাও তাহলে অবশ্যই বক্সে করতে পারো আমি বাকি প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব এই কোশ্চেনটা কিন্তু তোমাদের থেকে দেওয়া হয়েছে এবং অনেক স্কুলে এই কোশ্চেনটা এসেছে তাই আশা করছি ভিডিওটা সবাই মানুষ সহকারে দেখবে এবং পরবর্তীতে যদি অন্য কোনো বিষয়ের ভিডিও লাগে তাহলে অবশ্যই জানাতে ভুলবে না